আজ আমরা উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের ভূগোলের লাস্ট মিনিট সাজেশন নিয়ে চলে এসেছি। তোমাদের এই সাজেশনটা তৈরি করেছে তোমাদের অভিজিৎ গোস্বামী স্যার, তাকে অনেক অনেক ধন্যবাদ। আজকের ক্লাসটা আমরা শুরু করি। শুরু করার আগে বলে রাখি, এখনও পর্যন্ত the polity গুরুর ফ্যামিলিতে যুক্ত না হয়ে থাকলে সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও, আর বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলো না। দেখো, কিছু কথা বলে রাখি যে অনেকে তোমাদেরকে বলবে hundred percent common, hundred percent এর বাইরে কিছু আসবে না, এইরকম কিন্তু কিছু হয় না। কেউ যদি বলে থাকে যে হান্ড্রেড পার্সেন্ট কমন, মনে রাখবে সে তোমাদেরকে মিসগাইড করছে, কারণ প্রশ্ন সে যেহেতু করছে না, তাই না? শুধুমাত্র সেই হান্ড্রেড পার্সেন্ট কমন বলতে পারে যে কিনা প্রশ্নটা করছে বোর্ডের, ওকে, কিন্তু অন্য কেউ এই কথা বলতে পারে না। আরও একটা কথা বলে রাখি যে আমরা অ্যাকচুয়ালি সাজেশন বিরোধী, তারপরেও তোমাদের কথা মাথায় রেখে কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আমরা নিয়ে এসেছি, ওকে। তো চলো আজকে শুরু করা যাক। প্রথমে আমরা দেখব দুই নম্বরের কোশ্চেন। এখন তোমরা বলবে দাদা দুই নম্বরের কোশ্চেন আসে না, সাত মার্কের কোশ্চেন আসে। দেখো, তোমাদের ওই যে সাত মার্কের কোশ্চেনের মধ্যেই অনেক সময় দেখা যায় ফাইভ প্লাস টু, তাই না? আবার কখনো two plus two plus three, তারপরে আবার কখনো দেখা যায় ওয়ান প্লাস সিক্স। তাই জন্য টু মার্কসের কোশ্চেনগুলো আলাদা করে দেওয়া হয়েছে এখানে, ঠিক আছে? আর বড় কোশ্চেনগুলো আলাদা করে দেওয়া হয়েছে। তো দেখে নিই, আমরা প্রথমে বলি যে প্রথমে যেটা রয়েছে জীববৈচিত্র্যের হটস্পট কাকে বলে, ঠিক আছে? তারপরে গামা বৈচিত্র্য কি, এক্সিটু সংরক্ষণ কি, ঠিক আছে? তারপরে রেড ডাটা বুক কি, শস্য সমন্বয় কি, তারপরে ব্যাপক কৃষি কাকে বলে, তারপরে ট্রাক ফার্মিং কি, ওকে। তারপরে আসছে মিশ্র কৃষি কাকে বলে, তারপরে আরোহণ ও অবরোহণের মধ্যে পার্থক্য, নেক্সট কার্বনেশন কি, তারপরে উৎসন্দ জল কাকে বলে, তারপরে টেরারোসা কি। দেখো, আমার যদি উচ্চারণে কোনো ভুল হয় তো আমাকে ক্ষমা করো, কারণ আমি ভূগোলের ছাত্র তো নয়, তাই না? তো সেই অনুসারে কিছু উচ্চারণ ভুল হতে পারে, ওকে। নেক্সট, অন্ধ উপত্যকা বলতে কি বোঝো, তারপরে পোলজি কাকে বলে, তারপরে পেডোলজি বলতে কি বোঝায়, ঠিক আছে? তারপরে হিউমিফিকেশন কাকে বলে, তারপরে মৃত্তিকার পরিলেখ কাকে বলে, তারপরে রেগোলিথ কি, মৃত্তিকার ক্যাটেনা কি, তারপরে সোলাম কি, তারপরে পোমাম কালচার কাকে বলে, রেটুন কি, ওকে। তারপরে হর্টিকালচার কাকে বলে, উদয়মান শিল্প কাকে বলে, ওকে। তারপরে আইসোডোপেন কি, তারপরে আইসোটিন কি, প্লায়া কি, নিক পয়েন্ট কি, নদীর পুনর্যৌবন লাভ কি, তারপরে অধ্যারোপিত নদী কাকে বলে, ডুরিক্রাস্ট কি, ওকে। নেক্সট, আলোকপ্রেমী উদ্ভিদ ও আলোক বিদ্বেষী উদ্ভিদের মধ্যে পার্থক্য। নেক্সট, অক্লুডেড সীমান্ত কাকে বলে, তারপরে ওয়াকার সার্কুলেশন কি, তারপরে ওজোন ক্ষয় কাকে বলে, ওকে। তারপরে গ্রিন হাউস এফেক্ট কি, ঘূর্ণবাতের চক্ষু কাকে বলে। এখানে গ্রিন হাউস এফেক্টটা খুব ইম্পর্টেন্ট, খুব মানে খুব, ওকে, স্যার বলেছে।
যাই হোক, পশ্চাৎভূমি কি, তারপরে অর্থনৈতিক উন্নয়ন কাকে বলে। দেখো এখানে প্রতিটা প্রশ্নই ইম্পর্টেন্ট, কিন্তু তারপরেও এর মধ্যে বেশ কিছু কোশ্চেন ইম্পর্টেন্ট হয় না, সেই অনুসারে। নেক্সট, ক্ষুদ্র পরিকল্পনা কাকে বলে, সোনালী চতুর্ভুজ কাকে বলে, অনুসারী শিল্প কাকে বলে। ওকে, তারপরে এলনিনো লানিনার মধ্যে পার্থক্য, শস্য বর্তন কি, ফোর ও ক্লক রেইন কোথায় দেখা যায়, পর্যায়ন কাকে বলে, বাজাদা কি। ওকে, নেক্সট, বহির্জাত প্রক্রিয়া কাকে বলে, কাম্য জনসংখ্যা কি, তারপরে ভারতের সিলিকন ভ্যালি কাকে বলা হয়, কেন বলা হয়, ব্রেক অফ বাল্ক পয়েন্ট কি। নেক্সট, বাণিজ্য কৃষি কাকে বলে, তারপরে অতি নব্য অর্থনৈতিক কার্যাবলী কাকে বলে, তারপরে সম্মুখ পটভূমি পশ্চাৎ তটভূমির মধ্যে পার্থক্য লেখো। ওকে, এবার আমরা সেই বড় কোশ্চেন, সাত মার্কের যে কোশ্চেন, সেই কোশ্চেনে যাব। ঠিক আছে, দেখো ওই কোশ্চেনগুলো আলাদাভাবে আসবে না, কোনো বড় কোশ্চেনের সঙ্গে যোগ হয়ে আসবে, তাই জন্য ওগুলোকে আমরা একেবারে আলাদা করে দিয়েছি এখানে। ওকে, দেখো নদীর পুনর্যৌবন লাভের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি সচিত্র বিবরণ দাও, আর সঙ্গে রিয়া ও ফিয়র্ড উপকূলের মধ্যে পার্থক্য। ওকে, নেক্সট, ঘূর্ণবাত ও প্রতিপ ঘূর্ণবাতের মধ্যে পার্থক্য, সঙ্গে মৌসুমি বায়ুর উপর জেট বায়ুর প্রভাব বিশ্লেষণ করো। ঠিক আছে, নেক্সট, উইলিয়াম মরিস ডেভিসের ক্ষয়চক্র তত্ত্বটি উল্লেখ করো। তারপরে দুর্যোগ বিপর্যয়ের মধ্যে পার্থক্য, চার ধরনের জলনির্গম প্রণালী চিত্রসহ ব্যাখ্যা করো। দেখো ভূগোলে আমরা জানি চিত্র দিতেই হয়, দেওয়া উচিত, না হলে নাম্বার অনেকটা কমে যায়, তাই না? নেক্সট, তো চিত্র দেওয়ার কথা তোমাদেরকে বলা হলো, তোমরা চিত্র দেবে প্রতিটা প্রশ্নের উত্তরে। ওকে, নেক্সট, পশ্চিম ভারতের পেট্রোরসায়ন শিল্পের উন্নতির কারণ, তারপরে কানাডা কাগজ শিল্পে উন্নত কেন, তারপরে ক্ষুদ্র এবং বৃহৎ অঞ্চলের মধ্যে পার্থক্য। ওকে, নেক্সট, ভৌমজলের উৎসগুলি উল্লেখ করো, মৃত্তিকা সৃষ্টির নিয়ন্ত্রকগুলি লেখো, এলুভিয়েশন ইলুভিয়েশনের মধ্যে পার্থক্য। ওকে, নেক্সট, দক্ষিণ ভারতে কফি চাষের উন্নতির কারণ, তারপরে ভারতের পূর্ব মধ্যাঞ্চলে লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণ উল্লেখ করো, তারপরে কার্পাস বয়ন শিল্পকে শিকড় আলগা শিল্প বলে কেন, এইগুলো। তারপরে ব্রাজিলের রবার শিল্পের সমস্যা এবং উন্নতির কারণ, তারপরে নিবিড় জীবিকা সত্তাভিত্তিক কিসের ক্ষেত্রে মাথাপিছু উৎপাদন কম কেন, ঠিক আছে। শস্যাবর্তন কাকে বলে এবং এর বৈশিষ্ট্য, এখানে দেখো কৃষি কিসের নয় কৃষির হবে। ওকে, নেক্সট, নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের জীবনচক্র চিত্র সহ ব্যাখ্যা করো। তারপরে জিনগত এবং প্রজাতিগত বৈচিত্র্য কাকে বলে, ঠিক আছে, এগুলো দেখে রাখবে। তারপরে ভারতের দ্রুত জনসংখ্যা বৃদ্ধির কারণ, নগরায়নের সমস্যা, শিকড় আলগা শিল্প কাকে বলে। নেক্সট, সমুদ্র তরঙ্গের ক্ষয় কাজের ফলে গঠিত ভূমিরূপ চিত্র সহ বর্ণনা করো। নেক্সট, ব্যাপক কৃষি রপ্তানি ভিত্তিক কেন।
তারপরে আরোহণ অবরোহণের মধ্যে পার্থক্য। ওকে, নেক্সট, ভারতের সবুজ বিপ্লব, নীল বিপ্লব, শ্বেত বিপ্লব, এই জিনিসগুলো দেখে রাখবে তিনটে। নেক্সট, শ্রীলঙ্কার নারকেল চাষ সম্পর্কে আলোচনা করো। তারপরে জনঘনত্ব ও মানুষ জমি অনুপাতের মধ্যে পার্থক্য। নেক্সট, ভারতে অসম জনসংখ্যার বন্টনের ক্ষেত্রে প্রাকৃতিক কারণগুলি কি কি। তারপরে জনসংখ্যার বন্টনের পরিব্রাজনের প্রভাব। তারপরে ছত্তিশগড়ের খনিজ সম্পদের সংক্ষিপ্ত বিবরণ দাও। ঠিক আছে, এইগুলো দেখবে। তারপরে জনবিবর্তন মডেলের বিভিন্ন পর্যায়ের বৈশিষ্ট্য সম উল্লেখ করো, বৈশিষ্ট্য উল্লেখ করতে বলেছে অ্যাকচুয়ালি। এন্টিসল ও মলিসল মৃত্তিকা কাকে বলে, তারপরে কাম্য জনসংখ্যা কাকে বলে। ওকে, নেক্সট, বেঙ্গালুরু ইলেকট্রনিক্স শিল্প উন্নত হওয়ার কারণ, অর্থাৎ বেঙ্গালুরুতে ইলেকট্রনিক্স শিল্প উন্নত কেন হয়েছে সেই জিনিসগুলো। তারপরে ওজোন স্তর হ্রাসের কারণ, ফলাফলগুলি উল্লেখ করো, ফলাফল বা প্রভাব যেটা আমরা বলি। তারপরে অ্যাকুইক্রুড ও অ্যাকুইফার পাড়ের মধ্যে পার্থক্য, পাহাড় হবে I think যতদূর, পাড়ের পাড়েরও হতে পারে, আমার তো জানা নেই, যাই হোক। নেক্সট, কাঁচামালের অভাব থাকা সত্ত্বেও জাপান লৌহ ইস্পাত শিল্পে উন্নত কেন? ঠিক আছে। তারপরে লবণাম্ব উদ্ভিদের বৈশিষ্ট্য আর হ্যালোফাইট কাকে বলে, এটা হয়তো লবণাক্ত হবে, যত সম্ভব লবণাক্তই হবে। ওকে, লবণাক্ত উদ্ভিদের বৈশিষ্ট্য আর একটা হচ্ছে হ্যালোফাইট কাকে বলে। ঠিক আছে। নেক্সট, আমেরিকার কার্পাস বয়ন শিল্পের সম্পর্কে উল্লেখ করো, আমেরিকার কার্পাস বয়ন শিল্প সম্পর্কে বলতে বলেছে। নেক্সট, কার্স্ট অঞ্চলে বিভিন্ন ভূমিরূপ কিভাবে সৃষ্টি হয় তার সচিত্র ব্যাখ্যা করো। তারপরে মৃত্তিকা সৃষ্টিতে আদিশিলার প্রভাব এবং জলবায়ুর প্রভাব লেখো। তারপরে মৌসুমী জলবায়ু ভূমধ্যসাগরের জলবায়ুর মধ্যে পার্থক্য, মৌসুমী জলবায়ু ও ভূমধ্যসাগরের জলবায়ুর মধ্যে পার্থক্য, এটা তোমরা মাধ্যমিকেও পড়েছো। নেক্সট, আইসোডোপেন ও আইসোটিম পার্থক্য, আইসোডোপেন এবং আইসোটিমের মধ্যে পার্থক্য। তারপরে কোয়াটারনারি ও কুইনারির পার্থক্য, এই ছিল। ওকে, আমরা শেষে বলে রাখি যে তোমাদের অভিজিৎ স্যারকে অনেক অনেক ধন্যবাদ এই সাজেশনটা তৈরি করার জন্য, এবং তিনি বলেছেন যে এগুলো পড়লে আশা করা যায় যে কেউ একজন যদি ঠিকঠাক পড়ে যায় নাইনটি আপ করবে। ঠিক আছে। তারপরেও আবার তোমাদেরকে একটা সতর্কবার্তা দিয়ে দিই যে হান্ড্রেড পার্সেন্ট কমন এরকম নয়, এর বাইরে যদি তোমাদের পড়তে ইচ্ছা হয় নিশ্চয়ই পড়বে, কিন্তু এই প্রশ্নগুলো ছেড়ে যেও না। একটা ভালো স্টুডেন্ট কখনোই এই প্রশ্নগুলো ছেড়ে যাবে না। ওকে, তো আজকে এই পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।